Irrigation and flood mitigation. Bihar has frequently suffered from floods, many of them originating outside the country. Plans to build flood control structures in Nepal are yet to progress. Our government, through the Accelerated Irrigation Benefit Program and other sources, will provide financial support for projects with estimated cost of 11,500 crore rupees.
आज जो बजट पेश हुआ है, कैसे देखते हैं बिहार और टीडीपी?
अरे ये तो कुर्सी बचाओ बजट है। उनको कुर्सी बचाने के लिए जो जो पार्टी को लिए कुर्सी बचाते हैं उनके लिए बजट है। एनडीए वाला जो है उसका साथ नीतीश कुमार और आंध्र प्रदेश का उनको सेव करने के लिए, उनको पास में रखने के लिए इसका बजट है। ये इंडिया का बजट नहीं है, देश के लिए बजट नहीं है। उन्होंने बंगाल का तो कुछ ही नहीं दिया है। बंगाली को वो लोग देखने नहीं सकता है, बंगाल को वो लोग देखने नहीं सकता है। They can't tolerate Bengalis, they can't tolerate Bengal people. वो साफ हो जाएगा बीजेपी बंगाल से।
দর্শক শুনলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বাজেটের পরে এই রকম একটা রিয়াকশন দিয়েছেন। আমার শুধু সেটা মনে পড়ছিল, সেই ভিডিওটা পার্লামেন্টের, ছু কিত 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 কিত। দর্শক মনে আছে? দাঁড়ান আগে ওটা দেখাই, তারপরে কিছু কথা বলবো। যে কল্যাণ ব্যানার্জি ছু কিত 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 করে তো কত আশা করে ফেলেছিলেন এই সরকার থাকবে না, উল্টে যাবে, পাল্টে যাবে, কত কি, আর কি হলো? আপনি তো কিতকিতি খেলতে, মানে এখন তো কিতকিতি খেলতে হবে, আর তো কিছু খেলতেই পারবেন না। আজকে যেভাবে বিষয়টা স্টেবল হয়ে গেল সরকারটা। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই ওই ছু কিতকিতের যে গল্পটা কল্যাণ ব্যানার্জি পার্লামেন্টে শুনিয়েছিলেন যখন শুরু হয়েছিল সেশন। দর্শক একটু দেখুন।
खेला हो शुरू हुआ ना, खेल तो बहुत सा खेल है सर। चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा 400 में कित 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 कितना हुआ? चू कित कित में चू धरा 400 में कित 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 कितना हुआ? 240। वो गेम में भी हारा गया। चू कित कित में चू धरा 400 में कित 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 कितना हुआ? 240।
মানে কত উপহাস করেছিলেন এই কল্যাণ ব্যানার্জি, যে বিজেপি একটা টার্গেট নিয়ে ভোটে গিয়েছিল, সেখানে বিজেপি সেই সংখ্যাটা গেন করতে পারেনি, 240-এ তাদেরকে থামতে হয়েছে। তারপরে এই সরকার নড়বড়ে সরকার, টিকবে না, থাকবে না, উল্টে যাবে, পাল্টে যাবে, যে কোনো সময় পতন ঘটে যাবে, কত কি বলেছিলেন। এবং যারা সঙ্গে আছেন তারা ছিটকে যাবেন, যে যাদের উপরে ভর করে সরকারটা হয়েছে তারা সরে পড়বেন, উল্টে যাবে, মুখ থুবড়ে পড়বে, কত কি বলেছিলেন। আর আজকে কি হলো? আজকে কি হলো? আজকে আপনারা বলছেন যে কুর্সি বাঁচানোর বাজেট, তার মানে এটা তো আপনাদেরকে মানতে হচ্ছে যে কুর্সি বেঁচে গেছে। এটা তো মানতে হচ্ছে যে তার মানে কুর্সিটা বেঁচে গেছে। আমরা ছুকিত কিত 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 খেলছিলাম পার্লামেন্টে, এবার ওই ছুকিত কিত করেই খেলে যেতে হবে। আলটিমেট পলিটিক্যাল যে খেলা, সরকার পাল্টে দেওয়া, উল্টে দেওয়ার যে খেলা, সেই খেলাটা শেষ করে দিয়েছেন নরেন্দ্র মোদী। এটা তো স্বীকার করতে হবে আপনাদের। সংখ্যা নেই, 240টা বিজেপির সিট, কি করে এই সরকার চলবে? ওই ওদের উপরে ভরসা করে ওরা পাল্টুরাম অমক তমক যে কোনো সময় চলে যাবেন, দেখুন না কিছুদিনের মধ্যেই চলে যাবেন। তারপরে যে পদ চাওয়া হয়েছিল সেই পদ দেওয়া হয়নি, থাকবেন না। কত কথা, কত গল্প, কত উচ্ছ্বাস, কত হাসাহাসি, কত উপহাস, কত কটাক্ষ। আর আজকে সব মুখ চুন করে বেরিয়ে চলে যাচ্ছেন। কারণ যাদের কথা ভাবছিলেন যে ওনারা সরে পড়বেন, সরকার থেকে কেটে পড়বেন, এনডিএ কে ফেলে দিয়ে তারা চলে যাবেন, এখন দেখা যাচ্ছে যে মোদী সরকার, অর্থাৎ এই যে বাজেট যেটা আজকে পেশ করা হয়েছে, তাতে এমন বাঁধনটা দেওয়া হয়েছে যে ওই নীতিশ কুমার বিহারের যিনি এবং চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের, তারা আর মোটেই ছেড়ে যাবেন না, যেতে পারবেন না, এমন বাঁধন বেঁধে দেওয়া হয়েছে এই নতুন সরকারের তরফ থেকে বাজেটের মাধ্যমে। তো এটা কি তাহলে বুঝতে পেরেছেন যে কুর্সি বাঁচানো, দেখুন সবাই তো চাইবেন কুর্সি বাঁচাতে, সবাই চাইবেন, স্টেবল গভর্নমেন্ট হলেও তারাও চাইবেন যে যাতে করে এখানে কোনো ভাঙন না হয়। আর যদি ওই শরিকের মাধ্যমে সরকার গঠিত হয় তখনও এটা তো পলিটিক্যাল ব্যাপার, এ তো পলিটিক্যাল নাম্বার, এ তো আবার লুকোছাপার কি আছে? কুর্সি বাঁচাতে বাজেট, সবাই কুর্সি বাঁচানোর চেষ্টা করেন সবাই। এই যে এখানে তৃণমূল কংগ্রেস যে আছে, তারাও যে বাজেট পেশ করে, কিসের বাজেট পেশ করে? তারাও তাদের তো ভোটের বাজেট পেশ করে। এখন একক শক্তি নিয়ে আছে, কখনো শরিক দল নিয়ে সরকার গঠন করলে তখন তারাও করবে, এটাই তো নিয়ম। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকারে ছিলেন, মানে যে সরকারটা ছিল ইউপিএ, সেটা কি একক সরকার ছিল না সেটাও জোটের সরকার ছিল? সেখানে কি যারা ছিলেন ওই দলে, তারা কি ওই যে বাজেট হতো ইত্যাদি হতো বা মন্ত্রিসভার দপ্তর যে বন্টন হতো, সেটাও কি কুর্সি বাঁচানোর ছিল না ব্যাপারটা? তা না হলে কটা এমপি নিয়ে ওই মমতা বন্দ্যোপাধ্যায় রেল দপ্তর পেয়ে যান? কটা এমপি ছিল টিএমসির? কটা এমপি ছিলেন, কজন ছিলেন? তা সত্ত্বেও কি করে রেল দপ্তর, গুরুত্বপূর্ণ দপ্তর কি করে তৃণমূল কংগ্রেস পেয়েছিল? এই জন্যই যে ওই সরকারে যারা লিড করছিলেন তাদের কুর্সি বাঁচানোর একটা লড়াই ছিল, একটা তাগিদ ছিল, একটা বাধ্যবাধকতা ছিল। সেই জন্য বাবা যা চাইছে দিয়ে দাও, সরকারে তো আছেন বা দলটা সরকারে তো আছে, সাপোর্ট তো করছে, তো সবাই ওই রকম জোট, কিছু জোট সরকার, মানে টিএমসি এমন করছে যেন ওরা একটা সময় পুরো দেশকে চালাতো এককভাবে, একক শক্তিতে, এমন ভাব দেখাচ্ছে টিএমসি বা নেতারা যেসব ভাব দেখাচ্ছেন যেন ওনারা একটা সময় একক শক্তি নিয়ে গোটা দেশ চালিয়েছেন, টিএমসির নেতা নেতা নেত্রীরা এমন ভাব দেখাচ্ছেন। আরে এ তো আমাদের এইরকমই সিস্টেম। যদি আমি তো অনেকবার বলেছি যে লজ্জা হওয়া উচিত যে একটা দলের সংখ্যা যেটা হয়েছে 240 বিজেপির, আর ইন্ডিয়ার টোটাল জোট মিলিয়ে সেই সংখ্যাটা আদায় করতে পারেনি 234, একক শক্তি বিজেপি 240। হ্যাঁ, ওদের টার্গেটটা হয়তো আরো বেশি ছিল, সেটা হয়নি, কিন্তু ইন্ডিয়ার টোটালের থেকে একটা দল তো বেশি পেয়েছে। তো এরপরেও ওনাদের কি নীতি নৈতিকতা থাকে যে বিজেপির বিরুদ্ধে কথা বলবেন? যে একটা দল 240টা আসন পেতে পারে আর গোটা ইন্ডি জোট টোটালটা যোগ করলে সেটা হয় না। তো ওই আর কি, মানে নির্লজ্জপনা হলে যা হয়, হে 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 করে হাসেন, ছুকিতকিত খেলছেন পার্লামেন্টে। তো এটুকু পরিষ্কার, তার মানে কল্যাণ ব্যানার্জিদের যা রিয়াকশন বা অন্যদের যা রিয়াকশন, দেখছি ওনারা সব বলছেন কুর্সি বাঁচানোর বাজেট, কুর্সি বাঁচানোর বাজেট, তার মানে কুর্সি বেঁচে গেছে, তার মানে কুর্সি দখল করে নেওয়া বা কুর্সি ওটাকে ফেলে দেওয়া, এই যে চেষ্টাটা হচ্ছিল, তার মানে সেই গুড়েতে বালি হয়ে গেছে, বা সব জল্পনা কল্পনার অবসান বা ওই সব চেষ্টা সব ভোগে চলে গেছে। এটা তো মানছেন আপনারা, তার মানে এটুকু তো অন্তত মানছেন আজকের যে বাজেট প্রকাশ পেয়েছে, যে আজকের বাজেটের পরে যে সরকারটা কেন্দ্রে চলছে সেই সরকার মজবুত হয়ে গেল। তার মানে আর নড়বড় মানে ওই টলমল এটার কোনো আর জায়গা নেই, কারণ যাদেরকে ধরে একটু খুঁটিটা হেলানোর চেষ্টা করছিলেন আপনারা, চেষ্টা করছিলেন বিভিন্নভাবে, তাদের গোড়াতে এমন ঢালাই মেরে দিয়েছেন নরেন্দ্র মোদী যে সেই দুটো খুঁটি অন্ততপক্ষে এই মুহূর্তে, অন্তত নেক্সট বাজেট পর্যন্ত এটুকু বলতে পারি, এই দুটো খুঁটি আর কিন্তু নড়ানো সম্ভব নয়। তার মানে এরপর থেকে মোদী সরকার স্ট্রেট ড্রাইভ মারতে পারবেন, স্ট্রেট ড্রাইভ মারতে পারবেন। আজকের পর থেকে মোদী সরকার একেবারে সব দিক দিয়ে স্টেবল হয়ে গেল, স্টেবল হয়ে গেল। এবং এরপর থেকে এবার পরবর্তী যে কাজকর্ম আছে সেগুলো ফ্রিলি করতে পারবেন নরেন্দ্র মোদী, এটা কিন্তু পরিষ্কার। ফলে যারা ভাবছিলেন উল্টে দিয়ে বসে পড়ব, আমাদের দিদি প্রধানমন্ত্রী হবেন, আমাদের অমুক ভাই অমুক ভাইপো এই পদে বসবেন, আমরা প্রধানমন্ত্রী হয়ে ইডি সিবিআই যা সব হচ্ছে তদন্ত সব আটকে দেব, সব বন্ধ করে দেব। তারপরে ওই সব আরো যেসব আছে আর কি বিভিন্ন জায়গায় বিচারের যে সমস্ত সিস্টেম ব্যবস্থাপনা, সেখানে সব উল্টে দেব, পাল্টে দেব। গেল তো, অন্তত আগামী এক বছর তো গেল। সব লম্প ঝম্প, ছুটো ছুটি, কুদো কুদি, অখিলেশের বাড়ি, উদ্ধব ঠাকরের বাড়ি, ভাইপোর কত ছুটো ছুটি, সব গেল তো, সব গেল তো। এখন সবাইকে এক বাক্যে তো বলতে হচ্ছে যে কুর্সি বাঁচানোর বাজেট, তার মানে কুর্সি বেঁচে গেছে, যে বাজেট পেশ হয়েছে তার মানে কুর্সি বেঁচে গেছে। আরে কুর্সি বাঁচলে কাজ করার তো প্রচুর পরিসর রয়েছে, নাই দুটো রাজ্যে একটু বেশি টাকা গেছে, হ্যাঁ এটা ঠিক, বিহারে 26,000 কোটি টাকা মানে প্রজেক্ট, অন্ধ্রে 15,000 কোটি টাকার প্রজেক্ট, কিন্তু দুটো রাজ্যে যদি মানে স্পেশাল প্রজেক্ট দিয়ে যদি সরকারটাকে বাঁচানো যায়, 5 বছর তো কাজের তো জায়গা রয়েছে রে বাবা। যখন সরকারটাকে নিয়ে ওনারা দেখছি খেলার চেষ্টা করছেন, নড়ানো ধামানো, কাজ করতে না দেওয়া, ডিস্টার্ব করা, তা আগে ভিতটাকে তো মজবুত করে নেওয়া হোক। তো প্রথম যে বাজেটটা পেশ করা হলো মোদী সরকারের তরফ থেকে, নরেন্দ্র মোদীর মানে প্রধানমন্ত্রীত্বে নতুন করে, তো প্রথম যেটা দরকার, ঘরকে শক্ত করো, পিলারকে শক্ত করো, ঘরটাকে ভিতটাকে মজবুত করো, তো সেটা তো করে ফেললেন। এটাই তো বুদ্ধি, এটাই তো বুদ্ধি। যদি এই সময় এই যে এরা শরিকরা যেমন চাইছিলেন যে সবাইকে সমান করে দিয়ে দাও, আমাদেরকে দাও, ওদের যারা আছেন জোটে তাদেরকেও অত আলাদা আলাদা করে দেখো না, তাতে কি হতো? তাতে কি হতো? ওনাদেরকে বেশি করে দিলে এমনি তো কাটমানি ইত্যাদি সুবিধা থাকতোই। দ্বিতীয়ত সরকারটাকে ডিস্টার্ব করতে সুবিধা হতো, সরকারটাকে ডিস্টার্ব করতে সুবিধা হতো। আমার তো মনে হয় এটা একটা বিরাট কৌশল নরেন্দ্র মোদীর, বিরাট কৌশল যে আমি প্রথম বাজেটটা এমন পেশ করব যে সরকারটাকে স্টেবল করে দেবো, জোট সঙ্গী যাদেরকে ধরে নোংরা খেলার চেষ্টা হবে তাদেরকে তাদের গোড়াতে একেবারে ঢালাই মেরে দেবো, কংক্রিট ঢালাই, ভালো সিমেন্ট দিয়ে, তারপর আমি কাজ করব। আমার তো কাজের ওই ধরুন বিহারে 26,000 কোটি প্রজেক্ট, কিন্তু তাতে ন্যাশনাল ইন্টারেস্ট আছে, শুধু বিহারে লাভ হবে না, আশপাশের অন্যান্য রাজ্যেরও লাভ হবে। আর অন্ধ্রের 15,000 কোটি, আচ্ছা দুটো মিলিয়ে কত হচ্ছে? 40,000 কোটি। আমাদের দেশের ইকোনমি কত লক্ষ কোটি? তো যদি 40,000 কোটি টাকা ব্যয় করে যদি আমার সরকারটাকে স্টেবল করতে পারি, এটাই তো সব থেকে বড় বুদ্ধিমানের খেলা। হ্যাঁ সত্যি তো এটা কুর্সি বাঁচানোর বাজেট, এটা লুকোছাপা কিছু নেই, পলিটিক্যাল লোকেরা যে যা ব্যাখ্যা দিচ্ছেন দিন, কিন্তু আমরা সবাই সাধারণ মানুষ বুঝতে পারছি এটা কেন করা হয়েছে। সত্যিই তো কুর্সি বাঁচানোর বাজেট, কিন্তু কুর্সি বাঁচানোটা কি জন্য? দেশের কাজের জন্য তো। কুর্সি বাঁচানোটা কি জন্য? দেশের কাজের জন্য তো। তো যদি আমার ওরকম কিছু টলমল খুঁটি থাকে, তো তাকে মজুত করে দেশের কাজের জন্য পুরো 5 বছর যদি আমি সুযোগ পাই, তো সমস্যা কোথায়? আমার সমস্যা কোথায়? বাকি কাজ আমরা অন্যভাবে করবো।
এবং দেখবেন এই প্রথম বাজেটেই এই দুটো রাজ্যকে এতটা দেওয়া হয়েছে, কারণ প্রথমে এটাই দরকার। দেখবেন পরের বাজেটে হয়তো আর সেরকম দেওয়া হচ্ছে না, কারণ পরের বাজেটের মধ্যে আরো অনেক কিছু বাঁধন নিশ্চয়ই নরেন্দ্র মোদী তৈরি করে ফেলবেন, যাতে কেউ এদিক ওদিক না করতে পারেন, দেখবেন। কিন্তু এই মুহূর্তে এটা জরুরি ছিল, এই মুহূর্তে সরকারটাকে স্টেবল করাটা জরুরি ছিল। কাজের এখন পুরো 5 বছর পড়ে রয়েছে, এটাই তো বুদ্ধিমানের কাজ। এবং এই কাজটা করেছেন বলেই আজকে সব খাবি খাচ্ছেন, শরিক দলের নেতারা সব খাবি খাচ্ছেন, যা কি হলো কি হলো কি হলো। কে বলছেন কুর্সির বাজেট, কে বলছেন হুক্কা হুয়া বাজেট, না কি সব যে যার মতো বলছেন না, সব পাগলের মতো বলে যাচ্ছেন। আর অভিষেকের ছবি তো আপনারা দেখেছেন, ও মেজাজ আউট হয়ে গেছে, পিসিরও মেজাজ আউট হয়ে গেছে। হ্যাঁ, মানে সব ভাবলেন যা কি হলো কি হলো, টলমলো থাকলে আমাদের একটু খলো খলো খেলতে ভালো লাগতো, সেটা কি হলো, সব বেকার হয়ে গেল। এমন সব মানে সিমেন্ট মেরে দিলেন মানে ওই নীতিশ কুমার আর এর পায়ে, যে আর তো নড়ানো যাবে না, তো বেকার হয়ে গেল। তাহলে কি হবে আমাদের, ক্ষমতায় আসতে পারবো না, সরকারকে চাপেও রাখতে পারবো না, সরকারকে চাপে রাখবো, সরকার ফেলে দেবো, সরকার ফেলে দেবো, সেটাও রাখতে পারবো না। এবং দুজনেই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু কেন্দ্রীয় ওই বাজেট পেশের পরে ভীষণভাবে তারা খুশি, আপ্লুত, স্বাভাবিক। এবং সব থেকে বড় বিষয় দর্শক, রাজ্যবাসী হিসেবে বলতে পারি, বিহার এবং অন্ধ্রপ্রদেশের কি সৌভাগ্য, এত প্রজেক্টের প্রকল্প এসেছে। আর আমাদের কি দুর্ভাগ্য বাংলাতে থেকে, যে আমরা এমন একটা সরকারকে নিয়ে ঘর করছি বা এমন একটা সরকার এখানে চলছে, সারা জীবন কেন্দ্রের সঙ্গে ঝগড়া করেই গেল, ঝগড়া করেই গেল, নিজেদের ওই কুর্সি, নিজেদের কুর্সি, সব কুর্সির ধান্দা তো, কিন্তু নিজেদের কুর্সি করতে করতে গিয়ে বাংলার মানুষের ক্ষতি ডেকে আনা হচ্ছে। আজকে বাংলা প্রজেক্ট পেলে আমাদের ভালো লাগতো, কিন্তু কি কাকে প্রজেক্ট দেবে কেন্দ্র, যা দেয় তাই তো খেয়ে শেষ করে দেয়, হিসেব দেয় না। কত প্রজেক্ট দেখবেন, এবং সব থেকে বড় কথা, সেন্ট্রাল প্রজেক্ট এখানে ঘোষণা করলে সেগুলোকে করতে দেওয়া হয় না। ভাবে যে কেন্দ্র মাইলেজ পেয়ে যাবে, শুধু বলে ক্যাশ টাকা দাও, ক্যাশ টাকা, ক্যাশ টাকা দিলে সুবিধা হবে। এই যে রেলের প্রজেক্ট, ভাবুন তো কত প্রজেক্ট আটকে রয়েছে। মেট্রো রেলের কাজকর্ম কলকাতায় যেটা করতে চাওয়া হচ্ছে, কত কাজ আটকে দেওয়া হয়েছে, করতে দেওয়া হয় এখানে। এমনকি একটা এইমস এর মতো একটা হাসপাতাল কল্যাণীতে, সেটার উদ্বোধন করতেও বাধা দেওয়া হয়েছিল, পরিবেশ দপ্তরে ছাড়পত্র দেওয়া হয়নি বলে নানানভাবে ওটাকে উদ্বোধন করতে দেওয়া হচ্ছিল না। যারা কেন্দ্রীয় সরকারের একটা হাসপাতালকে উদ্বোধন করতে দেয় না, তারা আবার কি কেন্দ্রের আশা করে? তাছাড়া তো আমি বলেইছি আগের কথায়, খুব তো বলছেন যে কেন্দ্রের কিছু দরকার নেই, এখন আবার কেন্দ্র দেয়নি দেয়নি করে চিৎকার করছেন কেন? আসলে এদের ধান্দা অন্য ছিল, কেন্দ্রীয় সরকারটাকে ডিস্টার্ব করা। কিন্তু আজকে যে বাজেট পেশ করা হয়েছে, খুব কৌশলী বাজেট আমি বলবো। আমি আবারও বলছি, হ্যাঁ, এটা কুর্সি বাঁচানোর বাজেট, কুর্সি বাঁচানো না, কুর্সিকে স্টেবল করার বাজেট। কারণ নরেন্দ্র মোদী অনেক বেশি বুদ্ধিমান, আরো বুদ্ধি দেওয়ার প্রচুর লোকজন রয়েছেন, হয়তো ভেবেছেন যে যাক 40,000 কোটি যাক, কিন্তু আর কুর্সিকে মজবুত করতে হবে, কারণ এটাকে বেশ করেই আগামী 5 বছর আমাকে লড়তে হবে। তো সেটা করেছেন, সেটা করেছেন।
এখন সব মুখে ঝামা ঘষে গেছে, খুব মানে সে পুঁটি মাছের মতো খুব তীর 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 করছিল সামান্য একটা জলে। ও জান এক্ষুনি মধ্যে সরকারটাকে ফেলে দেবে, এক্ষুনি সরকারটাকে ফেলে দেবে, আমি প্রধানমন্ত্রী হবো। ও বলছে আমি প্রধানমন্ত্রী হবো। যা বাবা, সর্বসাকুল্যে 234, তাও এখন সব ভেঙে ভেঙে নাকি সব চলে গেছে ওইদিকে। অনেকে শুধু নাকি বলছে সরকার ফেলে দেবো, সরকার ফেলে দেবো। মানে বুঝে উঠতে পারছিলাম না যে অ্যাকচুয়ালি কাদের জয় হয়েছে। 300-র কাছাকাছি এনডিএর নাম্বার, তাদের মধ্যে এত উচ্ছ্বাস নেই, কারণ তারা আরো একটু হয়তো বেশি আশা করেছিল। কিন্তু এই নয় যে তারা পরাজিত হয়ে গেছে, শুধু চুপচাপ সংযত ছিল। আমি তো বলবো এই যে রেজাল্টের পরে যে সংযম দেখিয়েছে এনডিএ, নরেন্দ্র মোদী যেভাবে সংযত ছিলেন, ভাবছিলাম তখনই যে কিছু একটা ভাবনা চিন্তা করে এগোচ্ছেন, কিছু একটা ভাবনা চিন্তা করে এগোচ্ছেন, যে যা বলছেন বলছেন, চুপচাপ শুনে নিচ্ছেন, জাস্ট শুনে নিচ্ছেন, ঘরটাকে মজবুত করবেন, তারপরে দেখবেন কি খেলাটা খেলবেন। তো আশা করি আজকে সরকার এই বাজেটের পেশের মধ্য দিয়ে স্টেবল, অনেক বেশি স্টেবল হয়ে গেল, এবং যারা ইন্ধন উস্কানি দেওয়ার চেষ্টা করেন তাদের মুখে ছাই পড়ে গেল। এবার সরকারটা ভালো করে কাজ করুক, সেটা আমরা চাইবো। নরেন্দ্র মোদী ভালো করে কাজ করবেন আমরা চাইবো। আর আমরা যেটা চাই নরেন্দ্র মোদী সরকারের প্রতি, আপনি যেটা বলেছিলেন যে 4 তারিখের পরে তদন্তের গতি বাড়বে, এটা আমরা চাই। আমাদের মনে কেন এই প্রশ্ন তৈরি হবে যে যেন কোথাও দিদি মোদী সেটিং, কেন এই প্রশ্ন তৈরি হবে? অনেক হয়েছে, এনাফ is enough. আপনার দলের এখানে প্রচুর মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা কাজ করছেন, দলটা করছেন, এবার কিছু করে দেখান। এতদিন সরকার গঠন, সরকারের স্টেবিলিটি নিয়ে হয়তো আপনারা চিন্তায় ছিলেন, সাংগঠনিক রদবদল হয়তো হচ্ছে এখানে, কিন্তু বাংলার মানুষের প্রত্যাশা পূরণ করতে হবে আপনাদেরকে, কারণ আপনাদেরকেই এখনো বাংলার মানুষ বিরোধী দল হিসেবে মেনে চলে, কারণ এই মুহূর্তে আর কোনো অপশন নেই। তো সেই প্রত্যাশা আছে বাংলার মানুষের, সেটা আপনাকে পূরণ করতে হবে। আমি মানুষের আওয়াজ থেকে কথাটা বলছি, মানুষ এটা চাইছেন, সেই জায়গা থেকে আমরা কথাটা বলছি। তার জন্য যা যা করতে হবে, যা অ্যাকশন নিতে হবে, যা দলগত পলিসি নিতে হবে, নেবেন। কিন্তু সরকারিভাবে তদন্তের ক্ষেত্রে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে দুর্নীতির, তাদের বিরুদ্ধে অ্যাকশনটা কিন্তু নিয়ে দেখাতে, অ্যাকশনটা কিন্তু নিয়ে দেখাতে। দর্শক কি বলবেন? ছু কিত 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 করলেন যে কি হবে? বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।